নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আর আজকে একটা বিশেষ দিন, সেটা তো সকলেই জানো, সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সকলে খুব ভালো থেকো, আজকের দিনটাকে মজা করো, এনজয় করো। আশা করছি তোমরা সবাই মজা করছো। তবে আমাদের ব্যাড লাক, আজকে আমরা বাড়িতেই আছি। আর বাড়ির পরিবেশটা এখন আমাদের তেমন বিশেষ ভালো নেই, মানে অসুস্থতায় আর কি দিন কাটছে। শাশুড়ি মা তো অসুস্থ, তোমরা জানোই। আর তার সাথে সাথে আমারও বিশেষ ভালো লাগছে না দিনটা, মানে ভালো যাচ্ছে না সময়টা, কারণ একা হাতে সমস্তটা সামলাতে হচ্ছে। তার উপর আমারও শরীরটা কেন জানি না একটু হলেও খারাপ লাগছে। তো খারাপ লাগলে আর তো কিছু করা যাবে না, কারণ আর অপশান নেই যে আমার হয়ে কেউ কাজ করে দেবে। তো যাই হোক, দেখো এখানে একটা ছোট্ট করে বড়দিনের জন্য কেক আনা হয়েছে। তো সকালবেলায় চা করে নিয়েছি, আর চায়ের সাথেই আজকে এই কেকটা খাওয়া হবে। ওদিকে দেখলেই বাসি বিছানা গুছিয়ে নিয়েছি, বাসি কাজও হয়ে গেছে। আর তারপরেই একটু চা বানিয়ে নিলাম, আর একটু করে সবাই মিলে কেক খেয়ে নেব। আর বড়দিনের স্পেশাল কিছু রান্না আজকে হবে না, কারণ যা বাড়িতে সবজি আছে ওটাই করব। কারণ দুদিন আগে বিয়েবাড়ি খাওয়া হয়েছে, আর তেমন হলে পেটের অবস্থাটাও খুব একটা ভালো নেই, শাশুড়ি মাও অসুস্থ, সেই জন্য রান্নার সেরকম এনার্জি নেই। তো দেখা যাক কি করি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও এদিকে মিটিয়ে নিয়েছি, সেটা শেয়ার করলাম না। তো দেখতেই পাচ্ছ আজ বিউলির ডাল করেছি, বাঁধাকপি তরকারি মটরশুঁটি দিয়ে, আর করলা আলু পেঁয়াজ দিয়ে একটু ভেজেছি, আর মাছের ঝাল করেছি। তবে মন্দ হয়নি, হয়তো বিশেষ কিছু নয়, বিশেষ কিছু বলতে চিকেন মটন বিরিয়ানি এসব করিনি, যেমন রেগুলার রান্না সেগুলোই করেছি। তবে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এগুলোই প্রেস আর কি স্পেশাল বলতে পারো। তো যাই হোক, এদিকেও দেখো বরমশাইয়ের জন্য স্যালাডটাও কেটে নিয়েছি। আর সকালবেলায় তো পেঁপে দিয়ে ডাল সেদ্ধ হয়েছিল, সেটা দিয়েই মুড়ি খাওয়া হয়েছে, আজকে আর রুটি করিনি। আর এদিকে ওয়াশিং মেশিনেও কিছু জামা কাপড় ছিল, সেগুলোও কেচে নিচ্ছি, কারণ বরমশাই অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে। তো এদিকে রান্না কাজ করতে গিয়ে দুদিন হলো কাচা হয়নি, নয়তো রেগুলার প্রতিদিনই কাচা থাকে। আর রান্না বান্না করে দেখো এখনও পর্যন্ত সমস্তটা করে উঠতে পারিনি, গ্যাস পরিষ্কার, বাসন মাজা, সেগুলো আস্তে আস্তে করে নেব।
আজকে কোনো সিস্টেমে কাজ করতে পারিনি, যখন যেটা পারছি সেটাই করছি। আর এই তো ছাদে উঠেছিলাম, জামা কাপড়গুলোকে তুলে নিয়েছিলাম, শুকনো জামা কাপড়, আর ভিজেগুলোকে মেলে দিয়েছিলাম। আর এখানে গরম জল আনা হয়েছে। শাশুড়ি মা আজকে একটু কষ্ট করেই ছাদের মধ্যে উঠেছেন, কারণ ঘরে ঠান্ডা লাগছে, তো ওই ছাদের মধ্যেই আজকে চান করবে। আর এদিকে সিধুকেও চান করাবো, তো দা দিদির সাথে একটু বদমাইশি করছে। আর এই দেখো ছাদ ভর্তি একদম জামা কাপড় শোকাতে দিয়ে দিয়েছি। আর আমারও ইতিমধ্যে স্নানটাও সেরে নিয়েছি, কারণ পুজো তো আমি করতে পারছি না, মাও করতে পারেনি, আর যা হোক করে সুমনাই করে দিয়েছে পুজোটা। তো যাই হোক, তারপরেই আমি এই শুকনো জামা কাপড় যেগুলো কিছুটা কিছুটা ভিজে আছে, তো একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, কারণ রোদের যে টেম্পারেচার বা তেজ সেটা খুব একটা নেই। আর ওয়াশিং মেশিনেই নিংড়ে নিয়েছিলাম জলটা, তাই শুকিয়ে যাবে, তবু একবার সমস্তটা উল্টে পাল্টে দিচ্ছি। আর আমাদের ছাদে ভরপুর যে রোদটা অনেকটা পর্যন্ত থাকে তা কিন্তু নয়, সকাল থেকে থাকে, তবে একটা সময়ের পর দুটো থেকে তিনটের মধ্যে রোদটা আস্তে আস্তে সরে যায়। তো এই সামনের দিক থেকে রোদটা সরে যায়, তাই জন্য এরই এইটুকু সময়ের মধ্যেই জামা কাপড় যা শুকায়। আর এদিকে এই তো দেখো কিছু জামা কাপড় শুকিয়ে গিয়েছিল, সেগুলোই আবার গুছিয়ে নিচ্ছি, কারণ ওই জামা কাপড় তুলে জড়ো করে রাখাটা আমার একদম পছন্দ হয় না, তাই যেটুকু যা শুকিয়েছিল সেগুলোই তুলে এনে ভাঁজ করে নিচ্ছি। আর প্রতিদিন প্রতিটা মুহূর্ত হয়তো সবার সমান যায় না, কেউ খুব আনন্দে থাকে, কারোর আবার পরিস্থিতি খারাপ যায়। সমস্তটাই আমাদের মেনে নিতে হয় ভগবানের ইচ্ছে বলে। তো যাই হোক, ক্রিসমাসটা আজকের দিনটা এমনি বেকার যাবে, তাই জন্যই আর কি ছেলেরা একটুখানি তন্দুরি চিকেন এনেছিল। যদি ওদের রাতের খাবার মানে ডিনার করা হয়ে গেছিলো, তবু ওর বাবা বলল যে একটু নিয়ে আসতে, তাই পবিত্র এনেছিল, ওরা ভাই বোনে সেটাই খাচ্ছিল। তবে আমি খেতে পারিনি, কারণ বললাম আমার একটু বমি বমি ভাব লাগছিল, পেটের সমস্যা হচ্ছিল। আর ওর বাবাও বাড়ি ছিল না, ওর বাবার বন্ধুর বাবা মারা গেছে, সেখানেই গিয়েছিল দাহ করতে, তাই অনেকটা রাত করে ফিরেছে। সেও এসে বাড়িতে কিছু খায়নি, আর আমিও কিছু খেতে পারিনি। ওরা তিন ভাই বোনেই যেটুকু আনা হয়েছিল সেটুকুই আনন্দ করে খাচ্ছিল, আর আমি দেখছিলাম। জানি না সবাই যেটা বলে যে যা হয় ভালোর জন্যই হয়, তবে আমরা হয়তো সেটা বুঝতে পারি না আসলে সত্যি যা হয় ভালোর জন্য হয় কি না।
বলে দাও, মেরি ক্রিসমাস বলে দাও।
Merry Christmas.
তো যেটুকু যেমনভাবেই হোক ছেলে মেয়েদের মুখে এই যে হাসিটা দেখলাম, এটাতেই মনটা কিন্তু ভরে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তো তোমাদের যদি একটু ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আমার অনেকটা এগিয়ে যেতে সুবিধা হবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।